কী করছো মামুন?
এই যে ব্লাউজের এই জায়গাটা পাইপিং বসিয়েছিলাম না, বলছিলাম পাইপিং বসাবো, হ্যাঁ আজকে বসিয়ে এনেছি।
এই পাইপিংটা কি এইটা?
এই যে কালো দেখো, এই মোটা বর্ডারটা যেইগুলো যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো পাইপিং, এই যে এইগুলো পাইপিং, এইখানে যে হেম করেছি
দেখি একটু হাত দিয়ে দেখো, দেখতে পাচ্ছি না। সামনে একটু এনে দেখো। বলছি এই পাইপিং তো এখনও কমপ্লিট হয়নি তোমার?
পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু এই হাতায় এই ডিজাইনটার মধ্যে একটু বসানোর ছিল।
এই যে ব্লাউজটা এখনও কমপ্লিট হয়নি তাই তো? পাইপিংয়ের কাজটা এখনও পুরো কমপ্লিট হয়নি।
পাইপিংয়ের কাজটা যতক্ষণ না হচ্ছিল ততক্ষণ কমপ্লিট হচ্ছিল না, এবারে এটা কমপ্লিট পুরো।
ব্লাউজটা কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, কিন্তু
কীভাবে ব্লাউজটা করলে তুমি প্রথম থেকে একটুখানি বলো যদি ভালো হয়। বল।
এইটার একটা ফর্মুলা আছে, প্লাস ড্রয়িং আছে।
ফর্মুলাটা কি? ফর্মুলাটা তো বলতে পারবে না, বলা যাবে না।
ফর্মুলা বলতে পারবো, সে অসুবিধা নেই, একদিন নয় কাটিং করে দেখিয়ে দেবো।
ঠিক আছে, ফর্মুলাটা বাদ দিলাম। প্রথমে তাহলে ফর্মুলাটা করলে, তারপর
ড্রয়িং করবো আমার সাইজে, আমি ফর্মুলায় ফেলবো।
প্রথম ফর্মুলা তুমি করলে, তারপর ড্রয়িং করলে।
হ্যাঁ, আমার সাইজে আমি ফর্মুলায় ফেললাম, ফেলে ড্রয়িং করলাম।
সাইজটা তোমার সাইজে করেছো,
হ্যাঁ, এটা আমার সাইজের ড্রয়িং করলাম, করার পরে স্টিচিংগুলো করেছি, হ্যাঁ সেলাইগুলো করেছি, পাইপিং বসিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, হেম করেছি।
মানে সেলাইগুলো। আর তুমি ড্রয়িংয়ের পর আবার কাপড় কাটিংটা তো করেছো,
হ্যাঁ, কাটিংটাও করেছি, কাটিংটা তো করতেই হবে, না হলে কি করে
তাহলে কমপ্লিটটা কবে হবে তোমার?
কমপ্লিট আজকেই হয়ে যেতে পারে যদি আমি করি তো, আর যদি ল্যাগ খাই,
এটা ব্লাউজটা কি ভালো মতো দেখা যাবে একটুখানি?
হ্যাঁ নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেল।
একটু দেখো। কমপ্লিট না এখন দেখি কত অবধি গেল ব্লাউজটা, একটু দেখালে ভালো হয়।
দাঁড়াও, এখন তুমি দেখলেই বুঝতে পারবে না, এগুলো কাটিং সব, এগুলো কিছুই বুঝতে পারবে না। এগুলো জোড়া যখন হবে তখন এক্স্যাক্ট বুঝতে পারবে যে এটা হলো প্রিন্সেস কাট ব্লাউজের,
প্রিন্সেপ কাট।
হ্যাঁ প্রিন্সেস কাট। তো এখানটা হেম করতে করতে একটুখানি এ হয়ে গেছে।
এই জায়গাটা কি করছো? এই জায়গাটা গোলটা
এইখানটাতেও ওই যে পাইপিং বসিয়েছি, হ্যাঁ
পাইপিং হয়েছি, এই ডিজাইনটা যে আছে গোলটা,
হ্যাঁ এই ডিজাইন যে আছে সেইটার আমি এইটা হেম করে দিলাম। এই যে এখানটা একটুখানি জড়িয়ে গেছিলো, এটা ঠিক করে দিলাম। এই যে এই হাতাটা এরকম আসবে পুরো, এই যে এরকম যাবে।
তাহলে সে বোঝা যাচ্ছে না, মানে ফিনিশিং না হলে অতটা বোঝা যাচ্ছে না।
হুম হুম হুম
তুমি বুঝতে পারছো, কিন্তু আমি তো বুঝতে পারছি না।
হুম, ওই জন্য তো বলেছি একটুখানি শেখো।
ওই জন্য তোমাকে তো বলেছিলাম ফুটবল খেলাটা শিখতে, ফুটবলটা।
আমি বুঝি ফুটবল,
আমি ওই সেলাইটা বুঝি যে তুমি সেলাইটা ওখান থেকে একটু হলেও বুঝি,
কিছু বলো না।
বলো একটু চেষ্টা করবে।
হ্যাঁ চেষ্টা করবে। তো এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল, দুটো ব্লাউজ এই নিয়ে করলাম। আর আজকে একটা ম্যাম দিয়ে দিয়েছে আর একটা ব্লাউজের ড্রয়িং, ওইটা
ওই ব্লাউজটা কি এইটা শেষ হলে ওটা ধরবে তাই তো?
আবার সোমবার থেকে হবে।